এই যে আমাদের সকালে
সুপ্রভাত দিয়ে শুরু করছি।
হ্যাঁ, সুপ্রভাত হয়ে গেছে।
হয়ে গেছে তো যাই হোক, আমি তো ওই আসলাম, দেখ একজন কাকিমা এসেছিল দেখতে, তোমরা তো দেখতেই পেলে।
হ্যাঁ।
তা মন্দিরাকে নিয়ে ভেলোরে যাব সেই চিন্তাধারা করলাম, কারণ একবার ভেলোর দেখিয়ে নিয়ে আসি। প্রত্যেকটা মানুষ বলছে ওকে নিয়ে ভেলোরে যাও, সুস্থ হয়ে যাবে। তা মন্দিরা নিজেও চায় ও ভেলোরে যেতে। খুব শিগগিরই আজকে আমি ট্রেনের টিকিট কাটতে যাব, খুব শিগগিরই ওকে ভেলোর নিয়ে যাওয়ার চিন্তাধারা করছি। এখন যাওয়ার পরিস্থিতি একটুখানি ও নিজের পায়ে না দাঁড়াতে পারলে দেখো রাস্তায় নিয়ে গিয়ে বিপদে পড়বো এরকম তো, কারণ আমরা গেলে তিনটে মানুষ দেবো, আমি, মন্দিরা, শিউলি। এবার ওখানে গিয়ে ট্রিটমেন্ট করে তারপরে ফিরবো, সেই চিন্তাধারা করেছি। তা টিকিটটা কেটে রাখার এটাই কারণ, কারণ দু মাস আগে থাকতে টিকিট কাটলে টিকিটটা যাতে কনফার্ম হয়, এবং ও এসি ছাড়া যেতে পারবে না, ওর যা শরীরের কন্ডিশন। তো আমাকে বলছে টিকিটটা কেটে রাখো, দু তিন মাস পর আমরা যাবো, সেইভাবেই ডেট নেবা ট্রেনের আর কি। তো এখন এই খাচ্ছি আমি, মন্দিরা ও আমাকে যত্ন করছে বন্ধুরা, মিথ্যে কথা বলবো না। মন্দিরাকে যেরকম খাইয়ে দিচ্ছে আমাকেও খাইয়ে দেয়, এবং ও যাতে সুস্থ হয়ে যায় সেটা তো আমি সবসময় জানবো, কারণ ঘরের মানুষ অসুস্থ থাকলে তোমরা প্রতি মুহূর্তে কমেন্ট করছো সুস্থ হয়ে, তোমাদের প্রার্থনা, তোমাদের ভালোবাসা, এত মানুষের ভালোবাসা, এত মানুষের ভালোবাসা কখনো তো বিফলে যাবে না। এবং প্রতিটা মানুষ বলছে মন্দিরাকে ভেলোর নিয়ে যাও, ও সুস্থ হয়ে যাবে, এবং ভেলোরে গিয়ে অনেক মানুষ সুস্থ হয়ে ফিরেওছে। তা ওকে আমি ভেলোর নিয়ে যাব, আমি সিদ্ধান্ত নিয়েও ফেলেছি। কালকে রাতে আমি বসে বসে ইউটিউবে অনেক কিছু দেখলাম, সার্চ করলাম, এবং এক কাকিমা আসলেন, ওনারও হার্ট অপারেশন হয়েছে ভেলোর থেকে, উনি ভালো আছেন। ওনার একটা কানের প্রবলেম হয়েছিল, সেটাও ভেলোর থেকে উনি সুস্থ হয়ে এসেছেন। আর মন্দিরার যে সমস্যাগুলো সেগুলো আমার কৃষ্ণনগরের প্রতি বিশ্বাস নেই, এখানের একটা ডাক্তারও ভালো না আমার যেটা মনে হয়, ভুং ভাং, শুধু টাকাকে টাকা চলে যাবে, চিকিৎসা কিছুই হবে না। তো যাই হোক, ওই জন্য চিন্তা করলাম যে না, ভেলোর নিয়ে যাবই, আর আমি গড়িমসি করব না। ও অনেক দিন আগেই আমাকে বলেছিল যে চলো আমরা একবার ভেলোরে ঘুরে আসি, ডাক্তার দেখিয়ে আসি। তা আমি বলেছিলাম যে না, তুমি তো সুস্থ আছো, দেখানোর দরকার নেই, যাওয়ার দরকার নেই। কি শিউলি, ও আজকের তো কথা না, অনেক দিন আগেই আমাকে বলেছিল, এটা একদম মিথ্যে কথা না, সত্যি কথা। তা মানুষ দেখো, মানুষ যখন খুব অসুস্থ হয়ে যায় তখনই মানুষ চায় যে সুস্থ করার জন্য। হয়তো সেই দিন যদি ওকে নিয়ে যেতাম, আজ হয়তো এই দিনটা আসতে হতো না। এবার কপালের ফের যেটা হওয়ার সেটা তো হবে। আমারও ভুল, আমারও ভুল, আমি স্বীকার করছি, আমারও গাফিলতি আছে এখানে। মানে আমি সেদিন ভেলোর যেতে চাইনি বন্ধুরা, কারণ মানুষ সুস্থ থাকলে কে ডাক্তারখানায় যায় বলো, এটা তো একদম স্বাভাবিক কথা না। তো ভেলোর নিয়ে যাব, খুব শিগগিরই নিয়ে যাব।
এবং ও সুস্থ হয়ে যাক তাড়াতাড়ি, এটা সবসময় চাইবো। এখন যে পরিস্থিতিতে আছে ট্রেনে করে জার্নি করার ক্ষমতা নেই। আর তোমরা বলছিলে প্লেনে যাওয়ার জন্য, দেখো প্লেনে হচ্ছে ভেলোরে কোনো হচ্ছে ইয়ে নেই, আমাকে প্লেনে যেতে গেলে চেন্নাই নামতে হবে, চেন্নাই থেকে আমাকে আবার গাড়ি করে ভেলোর যেতে হবে। তা আমার পুরো ডাইরেক্ট হাওড়া থেকে ভেলোরের ট্রেন আছে, আমি সেই ট্রেনেই কাটবো, কারণ ও এতটা জার্নি করতে পারবে না। একদম ডাইরেক্ট পৌঁছে যাবো, ওখান থেকে আমি হোটেল বুক করে ডাক্তার দেখিয়ে যা কিছু হয় করে তারপরে ফিরবো। তো এইটাই কথা চিন্তাধারা হলো। তো যাই হোক, আমি খা একটু খাচ্ছি, আমি বেরোবো, ওদিকে ঘরেরও কাজ হচ্ছে, তোমরা তো জানো, নানা রকম চাপ চিন্তা মাথাতে তো আছেই। তো দিন তো শুরু হলো, তারপরে চলো আবার পরে কথা হচ্ছে। তো তারপরে দেখতেই পাচ্ছ মন্দিরা, এই মন্দিরা বলছি, শিউলি ঘরটারগুলো শিউলি ভীষণই করছে, ভীষণই করছে মন্দিরার জন্য যতটুকুনি করার। তো বিছানার চাদর টাদরগুলো সব পাল্টে দিচ্ছিল, কারণ তোমরা সবাই জানো, দেখো আমার ঘরেতে আমার সাথে আমার একটা ডগি শোয়, ওর খাটে শুয়ে শুয়ে ছোটো থেকে ওর অভ্যাস হয়ে গেছে। এখন তার ওকে আমি মাটিতে শোয়াতে পারবো না, নিজেরও খারাপ লাগে আমরা খাটে শোবো মাটিতে শোবে, কারণ আমি ডাক্তারের কাছে। তো ডাক্তার কী কী বললো সেগুলো সবই শোনাবো, তো তোমাদেরকে এটা শেয়ার করে নিই। তো তারপরে ও ভাত ওকে একটু খাওয়ানো হচ্ছিলো, কারণ হচ্ছে কি যে ডাক্তার দেখাতে যাবে বলে ওকে তাই ভাত খাওয়াচ্ছিলাম। মা ভাত দিয়ে দিয়েছিল, শিউলি একটু গেছিলো বাইরে। আর এখানে এই যে রুদ্রও খেতে বসেছে একসাথে, দেখতেই পাচ্ছ। তো আজকেও যেটা সমস্যা হচ্ছিল সেই সমস্যাটা তোমাদেরকে বলবো। গতকাল রাত থেকে কি সমস্যা হচ্ছে এগুলো তো দেখো, অ্যাকচুয়ালি ভিডিওগুলো তো পরপর বাই পরপর নেওয়া হয়, এটা আগের দিনের ভিডিও ছিল আর কি। তো মা তো এখন হালকা পাতলাই রান্না করছে, আর আমাদের তো কাজের লোকও রেখেছে, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর আজকে রান্না করেছিল আলু উচ্ছে ভাজা, মটরের ডাল আর হচ্ছে আলু পটলের তরকারি। তো এইসব হালকা পাতলা রান্নাই হচ্ছে, আর এগুলোই এখন মন্দিরাকে দেয়া হচ্ছে। রুটি ওকে একদমই দেয়া হচ্ছে না, সম্পূর্ণ ভাত দেয়া হচ্ছে। তোমরা অনেকে জিজ্ঞাসা করেছো কি কি খাচ্ছে, ও ডাব খাচ্ছে, মৌসুম্বি লেবু খাচ্ছে, আপেল খাচ্ছে, ওআরএস খাচ্ছে, তরমুজ খাচ্ছে, তার সাথে লবণ চিনি জল তো মাস্ট। তো যাই হোক, তারপরে সকালবেলা উঠে একটু অ্যান্টোনাকে নিয়ে শুয়ে পড়েছিল, শরীরটা ভালো লাগছিল না বলে মেঝেতেই। আর শিউলিও একটুখানি শুয়েছিল আর কি, কারণ শিউলিও সত্যি কথা বলতে অনেকই করছে ওর জন্য। তা দেখতেই পাচ্ছে অ্যান্টোনা এখানে বসে বসে আরাম খাচ্ছে, ও তো আরাম খাওয়ার মাস্টার আর কি। তো যাই হোক, তো এখানে এই দেখো অ্যান্টোনা, দেখো ও হচ্ছে সুখী মানুষ, ও হচ্ছে সব থেকে সুখী কুকুর। আমাদের পাঁচটা কুকুরের মধ্যে ও হচ্ছে সব থেকে সুখী। মানে কি বলবো, ও যেখানে আরাম আছে ও সেখানে আবার আড়মোড়াও ভাঙে দেখো। তবে সত্যি মানুষের থেকে কুকুর অনেক ভালো বন্ধুরা, কারণ মানুষ অনেক বেইমান, নিজের মানুষরাই বেইমানিটা বেশি করে পরের মানুষের থেকে, কারণ পরের মানুষের অত খেয়ে দিয়ে কাজ পড়েনি, মানুষের সাথে বেইমানি করতে হবে। বলে না যে নিজের থেকে পর ভালো, পরের থেকে বোন ভালো, তো কথাগুলো একদমই সত্যি কথা।
তো যাই হোক, তারপরে ওকে নিয়ে ডাক্তারের কাছে যাবো বলে ওকে বললাম যে তুমি রেডি হয়ে নাও। তা ও বললো যে ঠিক আছে, আমি রেডি হয়ে নিচ্ছি। তো শিউলিকে বললাম ওকে রেডি করিয়ে দে। আর এদিকে এই দেখো আমাদের যে রান্নার দিদি কাজ করছে এখন এই বাড়িতে, তিনি কুটনো টুটনো কুটছে, রান্না করবে বলে রেডি হচ্ছে আর কি। তো উনি রান্না করছে আর কি। আর এদিকে বাবা যাবে, তা বাবা বললো দাঁড়া আমি একটু মুড়ি খেয়ে নিই। আর এই যে আমি বেরোচ্ছি, মানে রেডি একদম বেরোবো বলে। আর ফ্ল্যাটেও যাওয়ার ছিল, তা ডাক্তার দেখানোর কথা ছিল সাড়ে এগারোটার সময়। তা আমি বললাম যে তাহলে আমি টুক করে এক ফাঁক ফ্ল্যাটটা ঘুরে আসি, তোমরা ততক্ষণ রেডি হয়ে নাও। কারণ মিস্ত্রি বারবার করে ফোন করছিলো, যেহেতু আমাদের ঘরে আজকে পুরো লাইট বসবে, আমাদের ঘরটা ছেড়ে দেবে। আমি বারবারই বলছিলাম যেহেতু মন্দিরাকে নিয়ে ফ্ল্যাটে ফিরে যাব, আমাদের ঘরটা ছেড়ে দেবে, তা ওই জন্য। তো যাই হোক, এই হলো মেন কথা। তা তোমাদেরকে অবশ্যই বলবো যে সমস্যাটা কীভাবে কি তৈরি হচ্ছে বারবার। ওর যেটা এখন মেন যে সমস্যাটা হচ্ছে সেটা হচ্ছে যে মাঝে মাঝেই না, প্রায় কালকে রাত্রিরেও যে সমস্যাটা হলো, এই দেখো পুরো শরীর ছেড়ে দিচ্ছে, দিয়ে একদম অজ্ঞান হয়ে যাচ্ছে কয়েকটা সেকেন্ডের জন্য। প্রেশারটা এত পরিমাণে ওর ফল্ট করছে। আমি সেই মুহূর্তে বাড়িতে ছিলাম না, এই ভিডিওটা নিয়েছে রুদ্র, আর ওদিকে শিউলি দেখো ওকে অলরেডি স্নান করিয়ে দিয়েছে পুরো, আর লবণ চিনি জল খাওয়াচ্ছে, আর দাঁতে দাঁত লেগে যাচ্ছে। প্রেশারটা বারবার ওর ফল্ট হচ্ছে। এবার কিসের জন্য প্রেশারটা ফল্ট হচ্ছে সেটা কিছুতেই আমিও বুঝতে পারছি না। তো যাই হোক, তারপরে সকালবেলা তো তোমাদের বললামই, তারপরে চলে গেছিলাম ডাক্তার দেখাতে। তো এখানে কিছুতেই ওর প্রেশার আজকে পেলো না, তিন তিনবার করে প্রেশার মাপানো হয়েছে বন্ধুরা, প্রেশার আজকে পেলো না। তো ডাক্তার আজকে প্রেশার ওঠার জন্য ওকে ওষুধ একটা দিয়েছে, তা দুপুরের পর থেকে খেয়ে এখন একটু স্থিতিশীল আছে, আর এই সমস্যাটা হয়নি। আর তারপরে আমি চলে এসেছিলাম এই দেখো ফ্ল্যাটে। তাই এখানে ফল সিলিংয়ের রং হচ্ছে। আমি আজকে মিস্ত্রির সাথে বিশাল গণ্ডগোল আমার, ওরা চার দিন কামাই করেছে, সেই নিয়ে খুবই কথা কাটাকাটি হলো আমার সাথে। আইলাম আমি বারবার বলছি আমার ঘরে অসুস্থ মানুষ, আমি তাকে নিয়ে ঘরে ঢুকতে যত তাড়াতাড়ি পারবো তত তাড়াতাড়ি ভালো। তো এটা হচ্ছে আমাদের ঘর, দেখো আমাদের ঘর পুরো কমপ্লিট হয়ে গেছে, আজকে পুরো লাইট ঝুলছে এবং কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যাঁ, তুমি বলতে পারো কমপ্লিট কোথায়, এখনও তো রঙই হয়নি। তো তারপরে এই দেখো রঙও চাপানো হয়ে গেছে আজকে। এটা যেহেতু সকালবেলা তোমাদের কালারটা হয়তো একটু অন্যরকম লাগছে, কিন্তু তোমাকে তোমাদেরকে ফাইনাল কালারটা আমি রাত্রিবেলা দেখাচ্ছি। তা মন্দিরা আমাকে বললো আমাকে গাড়ি করে একটুখানি আজকে ফ্ল্যাটে নিয়ে যাবে, আমার আর ভালো লাগছে না, বাড়ির মধ্যে একঘেয়েমি লাগছে।
মাও বললো যে তুই তাহলে এক কাজ কর, গাড়ি নিয়ে আয়, নিয়ে এসে মন্দিরাকে একটু ফ্ল্যাটে ঘুরিয়ে নিয়ে আয়, ওরও মনটা ভালো লাগবে। তো সেই কথা মতন আমি বললাম যে ঠিক আছে, ফ্ল্যাটে অবশ্যই নিয়ে যাব। আমি সব কিছু দেখে নিলাম। তা মা যে রং আমাদের মাথার ওপরেই ছিল, তোমরা তো জানোই, তো সেরকম মাথার ওপরেই আছে। ঘর টোটাল আজকে কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে মন্দিরাকে নিয়ে ফ্ল্যাটে গেলাম। Welcome, most welcome. দেখো তোমার খাট পালিশ হয়ে গেছে। দেখো আজকে মন্দিরা অসুস্থ, ওকে আমি নিয়ে এসেছি। তো আসো ম্যাডাম, নিজের ঘর নিজের সংসার, এটা হাত দিও না, সবে পালিশ করেছে আজকে, দেখেছো? আসো, আরও জিনিস তোমায় দেখাবো আজকে, আসো, চলে আসো। তোমার রিমোট ফ্যান চলা শুরু হয়ে গেছে, চলে আসো। Welcome welcome. দেখো খুশি?
কালারটা দিয়ে দারুণ লাগছে।
এই শিউলি, আয় না ছাতা, কি করছিস? তালা দিতে হবে না ব্যাং। দেখ দেখ চিনতে পারছিস কিনা। দেখো বন্ধুরা, তোমরাই কমেন্ট করবে। সর, আমি এখান থেকে নিই। কালারটা দেখো
বাবা,
কেমন লাগছে, একদম ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে।
কিন্তু দুটো লাইট তো হয়নি ওখানে।
ওইখানে সুইচ আছে,
মায়ের মুখটাই পড়ছে, বাবার মুখটা তো কিরকম। তো বাবাকে এইদিকে ছিল, এইদিকে দিলে না কেন? বাবা তো এইদিকে ছিল, এইদিকে দিলে না কেন?
ওদিকে হবে না, ওদিকে দেওয়া যাবে না, ওই জন্য বাবাকে ওদিকে করে দিয়েছি। লাইটটা একটু ঘুরিয়ে দিতে পারবা তুমি, একটু ব্যাকা করে দিতে পারবা?
হুম, এরকম টানতে পারবো।
হ্যাঁ দিতে পারবো, অসুবিধা নেই। ঠিক আছে, তোমার রিমোট ফ্যান।
এরকম নড়ছে না।
দাঁড়া, রিমোটটা আবার কোন চুলে রেখে গেল দেখি। এই তো পেয়েছি। এই রিমোট, তুই এখন তিনে হয়ে যাবি।
তিনে হয়ে গেছে কিন্তু, ঠিক আছে। আরও কম লাগবে,
না, আর কম কি করে লাগবে, জোরে দাও
তিনে তো হাওয়াই লাগছে না। হাই স্পিড দিলে একটুখানি ওরকমই হবে, কাঁপবে।
ছয় হয়ে যায়, একটু কাঁপবে, কারণ হচ্ছে বোর্ডটা আছে তো তোমার।
ওই বোর্ডের জন্য।
দারুণ হাওয়া,
এরকম আওয়াজই হবে বোর্ডে।
আওয়াজটা হচ্ছে ওই বোর্ডে, কিন্তু ফ্যানে কোনো আওয়াজ হচ্ছে না, আওয়াজ হচ্ছে তোমার পুরো টোটাল বোর্ডে।
যেহেতু যেহেতু খোলা ইয়ে,
ওইসব বাদ দাও এখন, ওইসব পরে দেখে নিচ্ছি। দেখো তোমার স্বপ্ন, তোমার ইচ্ছা, তোমার আশা, তোমার সব কিছু দেখো কেমন লাগছে, চিনতে পারছো কিনা দেখো। শিউলি, রংটা কেমন লাগছে বল? ম্যাচিং করতে পেরেছি তো? ও তো আমাকে একদম এগুলো কালার মারবে, এখানে সমস্যা হয়েছে একটু, এখানে কালারগুলো মারবে, দেখছিস না, এগুলো কালার মারবে।
আবার আবার কালার মারবে না। হ্যাঁ ঠিক আছে, একদম ঠিক আছে।
পছন্দ
একদম।
তোমার আলমারি, তোমার আয়না, যেটা সব থেকে বেশি তোমার প্রয়োজন।
ওই যে এখন আর এখন আর তোমার ইয়ে লাগবে না, এই টর্চ মারবো, এই লাইট হচ্ছে না গো, সব জ্বালিয়ে দেবো, তুমি এখানে বসে বসে একটা টুল বানিয়ে দেবো।
হ্যাঁ কেমন অপূর্ব লাগছে বন্ধুরা, তোমরা কমেন্ট করো। মন্দিরার স্বপ্ন, মন্দিরার ইচ্ছা যে ঘর হবে, যেন সবাই বলে যে না সত্যি সুন্দর হয়েছে। তোমরা কমেন্ট করো। আজকে আমাদের ঘর পুরো কমপ্লিট হয়ে গেল, কালার করে লাইট বসিয়ে অল টোটাল কমপ্লিট। খুব শিগগিরই।
একটা কথা বলবো?
হ্যাঁ।